প্রেম করিয়া সাইরা গেলে রে, হে কোন ডাকিলেও শুনো না রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। প্রেম করিয়া চাইরা গেলে রে, এখন ডাকিলেও শুনো না রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। এতই দিনে বুঝলাম রে বন্ধু, আমি তোমার কেউ না। এতই দিনে বুঝলাম রে বন্ধু, আমি তোমার কেউ না। ও কুলে বাসাইয়া গেলে রে, যেমন সাগরেরই পেনারে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। ও কুলে বাসাইয়া গেলে রে, যেমন সাগরেরই পেনারে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। আমায় ছেড়ে চইলা রে গেলে পাইয়া কার ফুল বিছনা, আমায় ছেড়ে চইলা রে গেলে পাইয়া কার ফুল।